আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অনেকে আমলে ব্যর্থ হয়েছেন, ধরা খেয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই আজকের ভিডিওটি। কখন কোন সময় ভিডিও আপলোড করব, করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। আশা করি সবাই সাথে থাকবেন। সহজ একটি আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি ও জিন্নাত ফাইরি সাধনার একটি আমল। এই আমলটি খুবই সহজ কিন্তু গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল। আশা করি এই আয়াতটি বা এই দোয়াটি মাত্র একুশ বার পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রথমে এগারো বার দুরূদ ইব্রাহিম, তারপর একুশ বার পাঠ করবেন। ঈশার নামাজের পর নিরিবিলি স্থানে বসে, সেখানে কোনো মানুষ যেন না থাকে, কোনো বাইরের আওয়াজ না আসে, সেই ধরনের ফাঁকা নির্জনে বসে চক্ষু বন্ধ করে এই আমলটি একটিবার করুন। ইনশাআল্লাহ আপনার শীঘ্রই মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে। অন্যায়ভাবে কখনো এই কাজটি করবেন না। বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। যেহেতু আপনারা সহজ ভিডিও চেয়েছেন, তাই আমি সহজ এই আমলটি নিয়ে উপস্থিত হয়েছি। অনুমতি ছাড়া কাজটি কখনো করবেন না। অনুমতি ছাড়া কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যানেল দায়ী থাকবে না। খুবই কার্যকারী পাওয়ারফুল এই আমলটি। অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা দেখবেন। অনেক দেখেছেন, কিন্তু এ ধরনের ভিডিও আপনারা কখনো দেখেননি। তাই আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই অবশ্যই নেক আমলটি আপনারা করুন।